চল মা। না, এই বিয়ে আমি করতে দেবো না।
চুপ কর, তা না হইলে কিচ্ছা খতম হয়ে যাবো গা। কেন বুঝতাছস না? বড়লোকের মাইয়ারে বিয়া করতাছি, বিয়ার পর তোর মালদার বানায় দিব।
না, মালদার বানানোর লোভ দেখাইয়া কোনো লাভ হইব না। আমারে ভালোবাসা অন্য জনের বিয়ে করবা, এই বেইমানি আমি সহ্য করুম না।
বিশ্বাস কর, আমি তোর সাথে বেইমানি করুম না। আমি তো শুধু সম্পত্তি পাওয়ানোর লেগে মিলিরে বিয়া করতাছি, কিন্তু আসল বউ তো হবি তুই।
বেঈমান,
যা লক্ষ্মী চলে যা। খালাম্মা আপনি? খালাম্মা।
খবরদার, এই মুখে আমাকে খালাম্মা বলে ডাকবি না। খোদা যা করেন ভালোর জন্যই করেন। আমার মেয়ে তোর মতো চরিত্রহীন লম্পট লোভীর জীবন সঙ্গী হতে পারে না। তুই যা আশা করেছিস তা কোনোদিন পূরণ হবে না।
খালাম্মা, আমার আপনি মাফ করে দেন। এই শুভ দিনে কোনো অশুভ কাম করে আপনি আমার ক্ষতি করেন না।
না, আমি জেনে শুনে আমার মেয়ে সর্বনাশ করতে পারি না। সর সরে যা বলছি, নইলে এমন শাস্তির ব্যবস্থা করব যাতে চিরদিন তোর মনে থাকে। তাই বলছি, চৌধুরী জানার আগে তুই চলে যা, নইলে সে তোকে জ্যান্ত পুঁতে ফেলবে।
খালাম্মা, আপনি আমার মায়ের মতন, মা হিসেবে সন্তানদের ক্ষমা করে দেন। আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকুম।
না, তোর মতো নরপশুর কোনো কথাই আমি শুনবো না। ভালো চাইলে ছাড় আমাকে, ছাড় বলছি।
কাজী আসার সময় হয়ে গেল, তোর ভাবি কালুরে আনতে গিয়ে দেরি করতেছে কেন কিছুই বুঝতে পারতাছি না।
ঠিক আছে, আমি দেখছি।
হ্যাঁ যা।
না খালাম্মা না, এই বিয়া না হইলে আমার ইজ্জত থাকবো না। আমি আত্মহত্যা করে মরে যামগা।
তুই মরে জাহান্নামে যা, তাতে আমার কি? তোর সাথে তো আমার মেয়েকে আর জাহান্নামে পাঠাতে পারি না।
আপনি আমারে মাফ করবেন না, তাইলে আমিও আপনারে ছাড়ুম না। এইবার আমি আপনার কিচ্ছা খতম করে দিব। এত বুঝাইলাম ভাল লাগলো না, এইবার আমার বিয়া ফাইনাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি বসেন বসেন, ওইখানে বসেন।
এই কালু, রক্ত।
এত দেরি হলো কেন?
পেট খারাপ হয়েছে তাই।
যাও ওখানে গিয়ে বসো।
কিছুই বুঝতে পারতাছি না, মেয়ের বিয়া, মায়ের কোনো খবর নাই, কোথায় কি করতেছে কে জানে। হাসানটাকে পাঠালাম, ওরও কোনো খবর নাই। রহমান তুই দেখ তো হাসান আর বেগম সাহেব এখনো আসছে না কেন?
জি,
জি।
বাবা, মা আসছে না কেন?
কে জানে কোথায় কি করছে।
কাজী সাহেব আর কথা বয়ে থাকুম, কাম শুরু করে।
বেগম সাহেবা, আপনার এই অবস্থা কেন?
হাসান ভাই, ও কালু, কালু আমাকে।
হাসান আর শারমিনের আক্কেল জ্ঞান বলতে যখন কিছুই নাই, তখন ওদের অপেক্ষায় থাইকা লাভ নাই। কাজী সাহেব বিয়ার কাজ শুরু করেন।
হাসান ভাই, হাসান ভাই, আমার মেয়েকে বাঁচান, ওকে ওই নরপশুর হাত থেকে রক্ষা করুন। যেভাবে হোক যান, যান, বিয়ে বন্ধ করুন।
বেগম সাহেবা,
বলেন মা, কবুল?
কবুল।
আলহামদুলিল্লাহ। ফানসাল্লাল কওমিল জাহিলিন ফানসাল্লাল কওমিল মুনাফিকিন।
আমিন আমিন
আমিন। বেগম সাহেবা, বেগম সাহেবা, আমি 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 বিয়ে বন্ধ করতে পারলাম না। আমি বিয়ে বন্ধ করতে গিয়ে দেখি বিয়ে পড়ানো হয়ে গেছে, আর আর তাই আপনার কথা আমি রাখতে পারলাম না। আর আর এর জন্য আমি দায়ী। আমি আমি মিলির বিয়ে দিয়েছি। আমার ভুলের জন্য আজ আপনার এই অবস্থা। আপনি আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন। হ্যাঁ বেগম সাহেবা, বেগম সাহেবা, কথা বলুন।
খুন! হায় হায়, মানে বেগম সাহেব খুন হয়েছে, বেগম সাহেব খুন হয়েছে, হুজুর, বেগম সাহেব খুন হয়েছে।
শারমিন, শারমিন, শারমিন,
কি হলো মা? মা গো, কথা বলো মা, কথা বলো।
আমি বিশ্বাস করতে পারছি না শারমিন, আমি বিশ্বাস করতে পারছি না।
আম্মা, আম্মা গো, কে আপনারে খুন করলো?
শারমিন, শারমিন, কেন এমন হলো? কে আমার এত বড় সর্বনাশ করলো? কে?
আমি আমি বেগম সাহেবকে খুন করেছি হুজুর, আমি খুন করেছি।
না না, আমি বিশ্বাস করি না। না, তুমি খুন করনি, তুমি খুন করতে পারো না, তুমি মিথ্যে কথা বলছো।
না শায়লা, আমি খুন করেছি।
হুম,
কেন কেন তুমি আমার মাকে খুন করেছো? কোন কারণে তুমি আমাদের মাকে কেড়ে নিলে বলো? কেন কেন?
এইটা তুমি কি করলা? কেন তুমি আম্মার মতন নিষ্পাপ মানুষটারে খুন করলা?
না না, ও খুন করতে পারে না। হাসান বল, কেমন করে কি হলো বল। আমি জানি তুই খুন করতে পারিস না। আমাকে সত্য ঘটনা খুইলা ক, কে খুন করেছে তাই বল, বল।
আমি হুজুর, আমি খুন করেছি, আমি খুন করেছি।
না না, আমি বিশ্বাস করি না। তুই মিথ্যে কথা বলছিস, তুই মিথ্যে কথা বলছিস।
আমি সত্যি বলছি, আমি বেগম সাহেবাকে খুন করেছি। আমি খুনি, আমি খুনি।
কেন কেন খুন করেছিস বল, কেন খুন করেছিস বল, কেন?
এই যে এই খুনি। হ্যাঁ হ্যাঁ, হাত করা লাগান, ভালো করে লাগান।
না হাসান, না হাসান।
শালার বুইরা বোঝোগা গিয়া।
দোষ, তুই আমাকে ভালোবাসিস না? আমি ভালো থাকি, বাইচা থাকি, তুই তা চাস না?
হুজুর, এ আপনি কি বলছেন? আপনি ভালো থাকেন, সাই সালামতে থাকেন, সেটাই তো আমি চাই।
তাইলে আমার কসম লাগে, তুই আমাকে সত্য ঘটনা খুইলা ক, আমার মনের কষ্ট দূর কইরা দে।
হুজুর, আমাকে আপনি অনেক ভালোবাসেন তা আমি জানি, আর তাই আপনার কাছে আমি কোনো কিছু গোপন করব না। কিন্তু আপনি আমাকে কথা দিন, আমি যা বলবো তা আপনি কাউকে বলবেন না, কোনোদিন কেউ এই ঘটনা জানতে পারবে না। আপনি ওয়াদা করুন, ওয়াদা করুন হুজুর। মিলি মামনির বিয়ের দিন আপনার কথা মতো বেগম সাহেবাকে ডাকতে গিয়ে দেখি গুদাম ঘর থেকে কালু বেরিয়ে যাচ্ছে। আমি তাকে ডাক দিতে গিয়ে দেখি গুদাম ঘরের দরজায় তালায় রক্ত। ঘরের ভেতরে গিয়ে দেখি বেগম সাহেবা। হুজুর, কালু বেগম সাহেবাকে খুন করেছে। যখন দেখলাম মিলি মামনির সঙ্গে কালুর বিয়ে হয়ে গেছে, তখন সেই বিয়ে কি করে ভেঙে দিই বলুন? হুজুর, আপনার কাছে আমার অনুরোধ, ভুলেও কোনোদিন কোনো কারণে কালুকে এই কথা জিজ্ঞেস করবেন না, মিলি মামনিকেও জানাবেন না। মিলি মামনি যদি জানতে পারে তাহলে তার সংসার করা হবে না। এমন হতে পারে দুঃখে কষ্টে মামনি আমার আত্মহত্যা করতে পারে। আর আর তাই যদি হয় তাহলে আপনি আমাকে হারাবেন হুজুর।
না না হাসান, তুই মিলির জন্য, আমার জন্য তোর নিজের জীবন কোরবানি কইরা দিলি, কিন্তু কিন্তু তোর স্ত্রী সন্তানের কথা একটি বারও ভাবলি না।
ওদের জন্য তো আপনি আছেন হুজুর, আপনি ওদের দেখবেন।
হাসান।